আমার বর আমার স্বাদের জন্য এতটা এক্সাইটেড, কোন জঙ্গল থেকে দেখো কলা পাতা তুলে নিয়ে এসছে, আবার মাটির থালা নিয়ে এসছে, এগুলোতে নাকি আমাকে খেতে দেবে। এত তোড়জোড় আমার জন্য না যে আসছে তার জন্য?
মশা কামড়েছে জঙ্গলে, এত মশা ছিল।
না, এত তোড়জোড় কার জন্য সেটা আগে বলো। মশা কামড় খেয়ে জঙ্গল থেকে এগুলো তুলে এনেছো, এত তোড়জোড় কার জন্য? আমার জন্য না যে আসছে তার জন্য? যে আসছে তার জন্য। তাহলে এগুলো কিন্তু আমার জন্য, তোমরা কিন্তু ভেবে ভুল করো না যে ও আমার জন্য করছে, বাবা হবে খুশিতে করছে, তাই তো?
আমি না কোনোদিন,
কিন্তু আমার খুবই ভালো লাগছে, এত সুন্দর করে সাজিয়েছে। এই দেখো এখানে কত কিছু রয়েছে আরও, এগুলোর মধ্যে নাকি ও খেতে দেবে।
আমি কোনোদিন এগুলো বানাইনি, তাই এগুলো নিজে কেটে কেটে ব্যাকাটারা হয়ে গেছে।
মানে ও ফোনে দেখে তো সবাই করে, ওরও ইচ্ছা করার, এরকম করছে এখন। এখন আবার ও আমার জন্য ইলিশ মাছ রান্না করছে স্পেশাল আমার জন্য, একটা ভাজা আর একটা তরকারি। রান্না বান্না কিন্তু অন্যান্য আরও হচ্ছে, কিন্তু ওর ইচ্ছে আমাকে একটা রান্না করে খাওয়াবে, তাই জন্য ইলিশ মাছ করছে।
একটাই একটাই সহজ সরল একটা
আরও অনেক কিছু বলেছিল, আমি খাবো না বলেছি, বলেছি আর হবে না, দিয়ে দাও মাছটা, দিয়ে দাও, দিয়ে ওর মধ্যে ফোটাও এবার।
ইলিশ মাছ, ইলিশ। আচ্ছা, এই একটা ভাজা আছে, আর এটা হচ্ছে সর্ষে ইলিশ।
হ্যাঁ এবার ওটা নাড়াতে হবে না, ওটা একটু শুকিয়ে যাবে, তারপরে নামিয়ে নিও।
এটা ওপরে আমাকে
আর আমি দেখো শ্যাম্পু ট্যাম্পু করে স্নান করে ফ্রেশ হয়ে বসে আছি। একজন দিদিকে বলেছি যে আমাকে একটু হালকা করে আজকে সাজিয়ে দিও, এত স্পেশাল একটা দিন। তো ওই দিদিভাই আসবে, আমাকে সাজিয়ে দেবে। আর সাজার পর আমাকে কেমন লাগে তোমাদেরকে সেটা দেখাবো। আর পরিষ্কার হয়ে গেছে একদম। এখনও আমার না খাওয়ার টাইম দেরি আছে, সেই 1:30টার সময়, মানে বারবেলা চলে যাওয়ার পর খেতে হয় বা এরকম কিছু নিয়ম আছে, তো 1:30টার সময় খাওয়া দাওয়া করবো। এখন চুলটা শুকাবোই, তারপরে আমি খুব এক্সাইটেড, আমি ফুলের মালা দিয়ে আর কি মাথায় একটা খোপা করবো, সে ফুল কিনে এনেছি। অনেক কিছু টুকটাক প্ল্যান আছে, জানি না হবে কি না, কারণ এত লোকের মাঝে না সবসময় প্ল্যান সাকসেসফুল হয় না। তো দেখা যাক কি হয়, সবটাই তোমাদেরকে শেয়ার করবো। আর আমাকে সাজার পর কেমন লাগে আর কোন শাড়িটা পরছি তোমাদেরকে আজকে সেটা দেখিয়ে দেবো। এই যে বাপ্পা দেখো এখন মিষ্টি নিয়ে এসছে, কত মিষ্টি এনেছে, টোটো করে যে সবাইকে দাঁড়িয়ে থাকতে হবে। বাবা এত মিষ্টি এনেছে সবাইকে দাঁড়িয়ে থাকতে হবে, দেখো অবস্থা। এটা একাই যথেষ্ট।
এটা একাই নিতে পারে।
যদি না পারি।
তুমি এমন করে ফোন করলে আমি ভাবলাম বাবা কত মিষ্টি, টোটোতে ভর্তি। দেখে একটু ঘুরে দেখাও মিষ্টি দেখি, সব আমার তো। আমি এখন সেজে নেই, এখন নিও না। আর কেউ আসেনি?
এই হাই বল আমার।
হ্যালো, আর কেউ এসছে?
না, হাই বলো, হাই বলো।
সাজিয়ে দাও তো আমার শাশুড়িকে।
আমি কি রে বাগদি বুড়ি হয়ে গেছি। হ্যাঁ, বাগদি বুড়ি হয়ে গেছি আমি।
আচ্ছা কাকিমা ওটাই বসলে কি তোমার সুবিধা হতো?
না না ঠিক আছে।
বাবা আজ তো তোর দিন,
দেখো এই আমার কাকিমা শাশুড়ি এসছে, কাকিমা একটু হাই করো তো।
হাই।
এসে এই বেশ কাকিমা আমার পায়ে হাত দিচ্ছে, কি লজ্জা লাগে।
প্রণাম করে নেবে পরে।
এই আলতাটা এরম কেন কেটে গেছে নাকি গো?
আলতাটা মনে হয় নষ্ট হয়ে গেছে, আমি অন্য আলতা দিই দাঁড়াও।
দাও দাও, কেটে গেছে।
নাড়িয়ে নাড়িয়ে
কি অশান্তি।
কি ভয়ঙ্কর কাণ্ড ঘটে গেছে। সয়া
ভিডিও কর, ভিডিও কর।
সস পড়ছে পায়ে,
কেন আলতাটা? হায় কি রে,
সয়া সস আলতার মতো করে পরে নিল তুলিকা পায়ে।
সর্বনাশ করেছে।
তাহলে কি কাকিমার দেওয়া আলতাটাই পরি? আচ্ছা মায়েরটা থাক, এরকমই একটা কৌটোতে
না না না, আমাদের আলতাটা কোথায় যেন দেখে পুরোনো আলতা দিয়ে
আহা,
এই না, এটা রেখে দাও।
এবার দাও।
এবার এইটা পরা হবে।
ইস কি গন্ডগোল
সোয়া সস হচ্ছে। এই আমি দৌড় দিয়ে গিয়ে কুপনের দোকান থেকে নিয়ে আসি।
হয়েই তো গেছে।
আর নিয়ে আসতে হবে না, হয়েই গেল তো।
মামা 1 টাকা
ও তো দিদি, আমি বোন, আমি তো ওরই কথা শুনে চলি।
তো এইবার ফাইনালি আলতাই পরা হচ্ছে নাকি? বাহ,
আলতাটা চকচকে না। এইবারে সব
আমাকে না আজকে নেমন্তন্ন করেছে কেন, কিসের জন্য?
রথ না পাঁপড় ভাজা খাওয়াবো।
না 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 না, ছেলে ছেলে হবে তার জন্য।
ও
জ্ঞানের নারী টনটনা।
বাবার সারাদিন।
আরে তোমাকে ফোন করে করে পাচ্ছি না যে বল।
এই দেখো আমাকে সাজানোর জন্য এই যে দিদি চলে এসছে, এখন আমি সাজবো, সেজে তারপর দেখাবো যে আমাকে কেমন লাগছে। এখন এখন নো মেকআপে আমাকে দেখে নাও, এরপরে মেকআপে দেখাবো। এই যে আমি কিন্তু সাজতে বসে গেছি, কেমন লাগছে তোমরা কিন্তু কমেন্ট করে রিভিউটা জানাবে।
পড়ে যাবো, ওই দেখো, ওই কাকিমা কিন্তু বকবে, জেমারা কিন্তু বকবে, ছাদে কথা কিন্তু বকবে।
তোকে
দেখো
না না বকবে না,
তো এখনই চকচক করছে,
ছবি তুলছে, ওই দেখো ছবি তুলছে, এখানে দাঁড়িয়ে দেখো তোর ওইখানে বসবে তো।
হাতে বাবার
এখানে আসো, এখানে আসো, এখানে দেখবি
সত্যি চলে যায় না।
কেউ
বাবা ভালো বলেছে, বেরোতে ভাই সব উড়ে গেল তোরে স্ট্যান্ড ফ্যানের হাওয়াতে মুখে লেগেছে তো তোর।
বন্ধ করে দেবো? হ্যাঁ
বন্ধ করবো?
করে দিচ্ছি। ও ঘেমে যাচ্ছে,
আমি ঘামি একটু, কি করা যাবে?
কিন্তু মুছবি না, ছেড়ে দিবি, ও এমনি ফুটি ফুটি বেরিয়েছে, আর কিছু হবে না, বুঝেছিস?
না না মুছবো না। দিচ্ছিস রিউ?
আরে হে রে, হ্যাঁ
স্টার্ট করে দিয়েছি। এই ভালো লাগছে বাপ্পা সাজটা।
দারুণ লাগছে।
তুমি এবার বলে এনাকে দিয়ে সাজাবে তো? যতবার বলে কি গোপদারি বেরোবে না।
এখন দেখি কিছুক্ষণ, আবার যদি গোপদারি বেরিয়ে যায়।
দেখো আমার এখন সাজ প্রায় কমপ্লিট, তোমরা কিন্তু দেখো কেমন লাগছে। এটা কি ফুল গো? বেলি ফুল না জুঁই ফুল?
জুই জুই।
আহা কি ফুল। রিয়া এখন মনে মনে ভেবে নিয়েছে ও কি কি সাজবে ওর সাথে।
দাঁড়া আগে আসুক পেটে,
না আমরা তো আগে অনেক আগে থেকে প্ল্যান করে হয়েও যায়।
তা আগে প্রসেসিংটা ও তারপরে তোকে জানাবো।
আমি এই প্রথম এতটা করে কাজল পরেছি, পরি না, মানে ভয় পাই ভালো লাগবে কি লাগবে না, ভালোই লাগছে। আজকের ভিডিও এইটুকুই। সাধের প্রস্তুতি পর্বগুলো তোমাদের সঙ্গে শেয়ার করলাম, কেমন লাগলো জানিও। কালকের ভিডিওতে কিন্তু সাধের সমস্ত আচার অনুষ্ঠান, নিয়ম কানুন, কী কী গিফট পেলাম সব কিছু তোমাদের সঙ্গে শেয়ার করব। আর এখন আমাকে কেমন লাগছে ফুল লুকে সেটাও কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে। আশা করছি ভিডিওটা তোমাদের খুব ভালো লেগেছে। ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।